বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আগামী নির্বাচন অতীতের চেয়ে কঠিন হবে। নির্বাচনের পুলসিরাত পার হওয়ার জন্য যে কোনো মূল্যে জনগণের সমর্থন ধরে রাখতে হবে। মঙ্গলবার ১৭ ডিসেম্বর বিকালে জেলাভিত্তিক প্রশিক্ষণ কর্মশালার অংশ হিসেবে ৩১ দফা রাষ্ট্র সংস্কার নিয়ে ঢাকা, গাজীপুর ও নারায়ণগঞ্জ জেলার প্রশিক্ষণ কর্মশালার লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এসব কথা বলেন। তারেক রহমান বলেন, বিএনপির প্রতি জনসমর্থন অনেকের হিংসার কারণ হওয়ার ষড়যন্ত্র শুরু হয়েছে। বিএনপিকে ধ্বংস করতে ষড়যন্ত্রের অংশ হিসেবে দলটিতে এজেন্ট প্রবেশ করিয়ে দেওয়া হয়েছে। তিনি বলেন, আগামী যে নির্বাচন হবে আপনাদের আমি শতভাগ গ্যারান্টি দিয়ে বলতে পারি, কেউ যদি মনে মনে ভেবে থাকেন এখানে তো প্রধান প্রতিপক্ষ নাই, দুর্বল হয়ে গেছে, নির্বাচন খুব সহজ হবে, এটা কখনোই না। এই নির্বাচন অতীতের যে কোনো নির্বাচনের চেয়ে অনেক অনেক কঠিন হবে। কাজে নিজেদের সেভাবে প্রস্তুত করুন যে আগামী কঠিন সে নির্বাচনের জনগণের সমর্থন নিয়ে সেই পুলসিরাত যেন পার করতে পারি। কর্মশালার শেষ প্রান্তে এসে রাষ্ট্রকাঠামো মেরামতে বিএনপির ৩১ দফা নিয়ে নেতাকর্মীদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন তারেক রহমান। কর্মশালায় তিন জেলার অন্তত ৩,০০০ নেতাকর্মী অংশ নেন বলে জানা গেছে।